নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করছি chicken steak. Chicken steak রান্না করতে আমাদের লাগবে চিকেনের ব্রেস্ট পিস। এখানে আমি চিকেনের দুটো ব্রেস্ট পিস নিয়েছি। প্রথমে এই চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখে দেব। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যায় তত ভালো। আমি ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে গার্লিক পাউডার ছড়িয়ে দিলাম। এখানে গার্লিক পাউডারের বদলে আপনারা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। এরপরে গোলমরিচের গুঁড়ো সামান্য ছড়িয়ে দিলাম, ছোটো চামচের এক চামচের মতো। স্বাদ মতো নুন ছড়িয়ে দিলাম। এক চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। সামান্য রিফাইন্ড অয়েল, হাফ চামচের মতো রিফাইন্ড অয়েল ছড়িয়ে দিলাম, যাতে মাংসটা যখন আমরা ভাজবো শক্ত না হয়ে যায়। আর অরিগ্যানো সামান্য ছড়িয়ে দিলাম। সমস্ত উপকরণ দিয়ে মাংস ভালো করে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা মতো রেখে দেব। আমার ছেলের অত্যন্ত প্রিয় খাবার এটা। ও বারবার আমাকে বলে, মা আমাকে একটু স্টেক বানিয়ে দেবে। তো chicken steak আমার বাড়িতে সাধারণত কোনো বাড়িতেই সবসময় তো বানানো হয় না, তাই আজকে একটু সময় করে বানিয়ে ফেললাম। ভীষণ মজা খাবার এটা বাচ্চাদের কাছে। একটা বাটিতে আমি 2 চামচ রিফাইন্ড অয়েল নিলাম। তার সঙ্গে সামান্য পরিমাণ আমি ভিনেগার দেব আর অরিগ্যানো দিয়ে দিলাম এক চিমটে মতো। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে আমি রেখে দেব পরবর্তী ব্যবহারের জন্য। এদিকে আমাদের চিকেনটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। মশলাগুলো অনেকক্ষণ রাখা হয়েছে মাখিয়ে। কড়ার মধ্যে এবার আমি মাখন দিয়ে দিলাম। এখানে আমি খুব বেশি পরিমাণ বাটার দিচ্ছি না, একটা পরিমাণ মতো দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন।
মোটামুটি এখানে আমি 20 গ্রাম, 15 থেকে 20 গ্রামের মতো বাটার দিয়েছি। এবার চিকেনগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। খুব সাবধানে চিকেনগুলো একটু খেয়াল করে করে এপাশ ওপাশ করে দিতে হবে, নাহলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যেতে পারে। এইভাবে এপাশ ওপাশ করে দিতে হবে বেশ কয়েকবার। সেটা একটু খেয়াল রাখতে হয়, না হলে বোঝা যায় না। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এবার আমি 1 চামচ মধু দুটোর মধ্যে ছড়িয়ে দিলাম এবং ভালো করে স্প্রেড করিয়ে দিলাম। আমাদের CHICKEN STEAK কিন্তু হয়ে গেছে রেডি প্রায়। কড়ার মধ্যে যে বাটারটা রয়েছে সেটা কিন্তু একটু একটু করে ছড়িয়ে দিতে হবে চিকেনের উপরে, নাহলে চিকেনটা হার্ড হয়ে যাবে। আমাদের CHICKEN STEAK কিন্তু রেডি গরম গরম পরিবেশনের জন্য। স্যালাডের সঙ্গে পরিবেশন করুন। আপনার ছোট্ট সোনাকে খুব ভালো লাগবে ওদের। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার কমেন্ট করুন, জানান আপনাদের কেমন লাগছে আমার চ্যানেলটি। যদি আপনাদের নিজস্ব কোনো অনুরোধ থাকে অবশ্যই আমি সেই রান্নাটি করে দেখাবো আপনাদের। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।